Good morning everyone, bangalir andormohol একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছে। আজকে আর সকাল সকাল বাজার যাবো না, আজকে কিছু অ্যাক্টিভিটিস আছে, সঙ্গে বাড়িতে কিছু রান্না আছে সেগুলোকে দেখাবো। আর তাড়াতাড়ি করে সবাইকে অফিস যেতে হবে, কালকে অনেক দেরি হয়ে গেছে বাজারে। কালকে দেশি মাছ এনেছিলাম অনেকগুলো, তো তার সঙ্গে আরও কিছু বাজার হয়েছিল, খুব ভালো। শীতের সকালে বাজারে কিন্তু দারুণ লাগে, দারুণ সুন্দর। যারা ভিডিওটা দেখেনি অবশ্যই তাদের কাছে রিকোয়েস্ট যে আমাদের ভিডিওটা গিয়ে আমাদের youtube চ্যানেলে বাঙালির অন্দরমহলে গিয়ে একবার দেখে আসুন, খুব ভালো লাগবে। সঙ্গে এই ভিডিওগুলো আমরা ফেসবুকে আপলোড করে থাকি। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। সকালবেলায় চলে এসেছি আমাদের রান্নাঘরে। আজকে আর বাজার হাট নেই, কালকে অনেক কিছু হয়েছে। অলরেডি মা শুরু করে দিয়েছে রান্না। এটা কি করছো? এটা
ডাল হবে, মুসুরির ডাল, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালি জিরে।
মুসুরির ডাল অলরেডি, মানে সবচেয়ে কমন সবার বাড়ির রান্না মুসুরির ডাল। পেঁয়াজ, রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা এই দেওয়া আছে। আর এখানে হচ্ছে নিয়ে নেওয়া হয়েছে মুসুরির ডাল সেদ্ধ করা, কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করেছে নাকি?
হুম, হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ।
মুসুরির ডাল নিয়ে নেওয়া হয়েছে। এখানে মুসুরির ডাল হচ্ছে, তার সঙ্গে আরো কিছু রান্না হবে, তার সঙ্গে কিন্তু breakfast ও হবে, ঠিক আছে?
একটা মামলে
ও অমলেটও হয়ে গেছে না, মামলেট, অমলেট, মামলেট সব কিছু হয়ে গেছে। হ্যাঁ, অমলেটকে মামলেট কারা বলে সেটাই তো ব্যাপার। হ্যাঁ, আর সেই গ্রিন বাঁধাকপিটা যেটা এনেছিলাম ওটাও কাটা চলছে, চলুন দেখাই। চলছে হচ্ছে বাঁধাকপি কাটার কাজ।
এই যে বাঁধাকপি হবে।
বাঁধাকপি হবে বারিক কাটা হুয়া ক্যাবেজ,
হ্যাঁ, ক্যাবেজ।
একদম। এইটাই স্যালাড হিসাবে খেয়ে নেয় অনেকে গো,
হ্যাঁ, বড় বড় সেই
সব জায়গায় এইটাই স্যালাড হিসাবে চুরচুরি।
হ্যাঁ
হ্যাঁ, ধুয়ে এগুলোই স্যালাডে এত কিছু খাওয়ার আছে, এইটাই দেয় কেন বাঁধাকপি আমি তো বুঝি না।
হ্যাঁ,
দাম বেশি বলে অন্য কিছু? ঠিক আছে, হ্যাঁ বাঁধাকপি
না, যা খেয়ে অভ্যাস যাদের।
হ্যাঁ, বাঁধাকপিটা
সুন্দর টুন্দরের না, মেন কথা হচ্ছে তোমার বাঁধাকপিটা সাশ্রয়ী।
আমাদের এখানে বাঁধাকপিটা দেয় না, দেয় কিন্তু বাইরে।
হ্যাঁ, যে কোনো স্যালাডের মধ্যে এটা বাঁধাকপি। কোথায় পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, শসা, তারপরে দেবে হচ্ছে গাজর, বিট, এসবই দেবে।
ওখানে তো পেঁয়াজ টেয়াজ
বাঁধাকপিটা আমার মনে হচ্ছে লেটুস পাতার দাম বেশি না, তার জন্য মনে হয় বাঁধাকপিটা বেশি ব্যবহার করে, তাই না?
লেটুস পাতা দিয়ে দেয়।
হ্যাঁ, ডাল করার পরে মা ওই breakfast টা করবে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওইটা করে এটা করবো। গরম আছে তো, এখানে ফট করে করে নিলাম।
আচ্ছা, সকাল সকাল সব রান্না না হলে সারা দিনের অফিস কাচারির দেরি, ব্যবসা সব দেরি হয়ে যাবে।
ব্যাকগ্রাউন্ড নয়েজের মাস্টার মাইন্ড এটা কমিয়ে দেওয়া যাক। এইবার ঠিক আছে। স্পিড কমিয়ে দিলে এত সাকশন পাওয়ার বেশি যে, আর একটু হলুদ দিয়ে দিলে।
একটু হলুদ দিই দিই নাই আর অল্প দিই, এবার একটু ঢাকা দিই।
এরকম মুসুরির ডাল সকালবেলা দেখলে তখন মনে হয় যে গরম ভাতে খালি মুসুরির ডাল, আর একটা এখন খুব বাজারে উঠছে কুমড়ো ফুলের বড়া।
কুমড়ো ফুল উঠছে।
একটু নতুন আলু দিয়ে বাঁধাকপি। ডাল রেডি, নামিয়ে ফেলা হচ্ছে। ডাল তৈরি হয়ে গেছে। টেস্টের জন্য ডাল নিয়ে না হলে এটা গরম গরম খেলে খুব ভালো লাগবে। আর এদিকে ডিমগুলো ধুয়ে নিচ্ছে।
সবজি তরকারি
কি হবে ডিম দিয়ে?
ডিম দিয়ে পাউরুটি টোস্ট।
ডিম পাউরুটি টোস্ট। এর আগেও দেখেছিলাম ডিম পাউরুটির টোস্ট, তাই না? কিন্তু এই ডিম পাউরুটির টোস্ট একটু আলাদাই। আগেরকার ভিডিওগুলো যারা দেখেছেন তারা অবশ্যই জানবেন। আবার দেখাচ্ছি, যেহেতু আমাদের প্রতিনিয়ত ভিডিওর একটা পার্ট এগুলো। এটা টেস্ট করে দেখি একবার। ঠান্ডা লেগে আছে তো, তার মধ্যে দারুণ।
গরম গরম।
হ্যাঁ, গরম গরম দারুণ লাগছে।
যখন দুধের রুটি টুটি হয় না, তখন এরকম উষ্ণ উষ্ণ গরম ডাল খেলে কি ভালো লাগে মুখটা।
হ্যাঁ, রসুন কালো জিরে আছে। এই কোয়ার্টার পাউন্ড পাউরুটি, পাউরুটির টোস্ট হয়। ওই চাকুটা নাও না।
এরকম করে ভাজবো গোটাটা।
না না না, গোটাটা একবারে। করো আজকে।
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করো না, ট্রাই করো। কিন্তু তোমার চওড়া পাত্র লাগবে ডিম ভেজানোর জন্য।
এই তো এটা চল,
না না, এই যে এটা ডিম ভেজানোর জন্য।
হ্যাঁ, পাতা চওড়াই দেয়।
এই যে হ্যাঁ এটাতে ভিজে যাবে। আরে যা হবে তারপর উপর দিয়ে দিয়ে দেবো।
এটা করো। ও,
হ্যাঁ,
ডিমগুলো দারুণ না, একদম হলুদ হলুদ কুসুম, খুব ভালো। এর আগে ডবল কুসুমের ডিম আনতে কিন্তু অতটা লাগতো না, এটা খুব ভালো।
একটু লবণ দিলাম, হ্যাঁ, তেল দিলাম।
কড়াই দিয়ে দিল তেল, মনে হচ্ছে চারখানা ডিম দিয়ে একটা সেরে যাবে পাউরুটি, তাই না? ভিজিয়ে রাখলে। সেজন্য আমার বাড়ি করেছিল না, হ্যাঁ, অনেক ডিম। নর্মালি যারা আগে দেখেননি আমাদের ভিডিও, যে এইভাবে ডিমের টোস্ট আর একটা খেয়ে দেখলে না এইভাবে দারুণ টেস্ট, এইভাবে খেতে ইচ্ছা হবে সব সময়, সব সময় এরকম খেতে ইচ্ছা করবে তখন। গরম হয়ে গেছে ওদিকে। আর এখানে দেখুন পাউরুটিটা এনে ঠিক এই ডিমটা যেটা ফেটানো হলো সুন্দর করে, তার মধ্যে এবার ভিজিয়ে রাখা হচ্ছে সুন্দর করে। যত ভিজবে ততটা টানবে, যত ভিজবে, এই যে ভিজছে ভিজছে, আর এটা কি হচ্ছে ভিতরে অ্যাবজর্ব হচ্ছে আর কি। কড়াইতে ঢেলে দিয়ে তারপরে এটাকে উপর থেকে পাউরুটি বসালে তখন আর ডিম কিন্তু টানে না, তখন আর ডিম টানে না। এইভাবে একমাত্র যে ডিমগুলো আপনি স্লাইস পাউরুটি দিয়ে করলেও সে এইভাবে ডুবিয়ে করতে হবে, খুব সাবধান সহিত এটা করা। হ্যাঁ, বুঝতে পারলেন যে এতটা টেস্ট কেন হয় ডিমের, মানে ডিম পাউরুটিতে, আর যেটা বাইরে খেলে হয় না। ওরা একটুখানি তেল দিয়ে কোনো রকম ওই ডিমটা ছেড়ে দিয়ে উপরে একটা পাউরুটি দিল, তো একদমই টেস্ট হয় না। ওই আমাদের দরকার হয় বলে, মানে পেট ভরাতে হবে, হ্যাঁ ঠেকায় করে খেতে হয়।
করে খাইতে হয়।
তাহলে একটা বানিয়ে নেওয়া হচ্ছে। আর এই কমাবো নাকি বাড়বো? হ্যাঁ বাড়বো। breakfast এর ডিম পাউরুটি, আর এদিকে একটু সুন্দরভাবে কাটা হয়েছে দেখুন, দারুণ কচি বাঁধাকপি না, দারুণ কচি বাঁধাকপি।
হুম।
শর্টটা পড়েছে দেখো কি মোটা, এটা আরো পড়বে একটু ঠান্ডায় থাকলে না, দেখো এখনই এরকম মোটা, সেই মোটা। এটা ফ্রিজে থাকলেই একদম দারুণ খাঁটি গরুর দুধ। খুব সাবধান সহিত এটা উল্টানো হলো। সব হয়ে যাচ্ছে একটার পর একটা ডিমের টোস্ট। তারপরে এটা পুরো সার্ভ করা হোক, তারপর আপনাদের ফাইনাল দেখাচ্ছি। এটাকে ডবল ওরকম ভাবে করলো বলে, আর আপনারা চাইলে একটা সিঙ্গেল পিস এরকম ডুবিয়ে ডুবিয়ে তারপরে করতে পারেন। একদম রেডি। বাহ, দারুণ সুন্দর, খুব ভালো, দারুণ সফট আর খুব ভালো। এটার উপরে এখন দিয়ে দেওয়া হচ্ছে একটু ব্ল্যাক পেপার ছিটিয়ে, এটার উপর এখন একটু ব্ল্যাক পেপার ছিটিয়ে দেবে, তাহলে তো আরো ফাটাফাটি একটা টেস্ট।
হয়ে গেছে?
তাহলে breakfast রেডি, আপনারা শুরু করে দিন breakfast এইভাবে বানিয়ে বাড়িতে, খুবই ভালো লাগবে। এরকম ধরনের একটু breakfast বানিয়ে যে কোনো দিন, খালি উইকেন্ডেই হবে সেরকম না, আমরা যেমন উইকডেজে খেয়ে সব এই ধরনের breakfast দারুণ। বাইরেও খাওয়া থাকলে অসুবিধা নেই, হালকা পাতলা এরকম বাড়িতে breakfast করে নিলেই যথেষ্ট। ও এটাও কমপ্লিট। এই যে এটার মধ্যে একটু স্যালাড দিয়ে দাও, ওর উপর থেকে এই স্যালাডটা এর উপর থেকে ছিটিয়ে দিয়ে ভাজ করে খেলেই যথেষ্ট। একদম রেডি। চলো তাহলে বসে পড়া যায় আর শুরু করা যায় আমাদের breakfast. তারপরে দেখাচ্ছি বাঁধাকপিটা হচ্ছে কীভাবে, আর মা এদিকে করে যাচ্ছে পরপর। দারুণ দেখুন সফট, কতটা যে সফট। এই যে আমি কাটলাম, এটাও কাটছি, দেখুন দারুণ সফট, এরকম ধরলেই ঝরে ঝরে পড়ছে একদম, এই ঝরে পড়ছে। সফট দেখুন, এই যে এই মাঝে একটুখানি জায়গা গ্যাপ, তারপরে কিন্তু পুরোটাই দেখে কি মনে হচ্ছে মাটনের চর্বি, এত সফট নরম, দারুণ খেতে হবে, দারুণ। তাহলে বাড়িতে এবার ট্রাই করুন, সবাই মুগ্ধ হয়ে যাবে, দারুণ টেস্ট। তাহলে শুরু করি breakfast, আপনারাও ট্রাই করুন বাড়িতে। আমাদের খাবারের অ্যাডিশন হলো হচ্ছে কলা, দারুণ একদম কাঠারি কলা। আমাদের গাছের যে কলা একজন নিয়ে যায়, যতটা পেরেছি তো এর আগে, মানে এবার তো দিইনি, আপনাদের দেখালাম, পেরেছি আর খেয়েছি কাঁদি থেকে, মানে কাঁদিটাও নামাইনি, তাই না?
হ্যাঁ,
কলা এবার তো হবে, হ্যাঁ পিওর কাঠারি, সেই লোকটা দিয়ে গেল।
আবার হবে সময়।
চলে আসলাম কিচেনে, আর এদিকে তৈরি করা হচ্ছে বাঁধাকপি, তার জন্য কেটে নেওয়া হয়েছে সুন্দর করে বাঁধাকপি ধুয়ে নেওয়া হয়েছে। তারপরে এটা মশলাটা, গোটা গরম মশলা, আদা আর লঙ্কা জিরে, সঙ্গে নতুন আলু, আর এদিকে নিয়ে নেওয়া হয়েছে টমেটো। দারুণ একটা স্বাদের নতুন আলু দিয়ে বাঁধাকপি, খুব খুব ভালো। ও মায়ের breakfast টাও রেডি, আমরা বসেছি।
তেল দিয়ে দিচ্ছি।
এটা বাঁধাকপি করার জন্য দিয়ে দেওয়া হলো তেল। আগে কি আলুটা ভাজবে নাকি?
হ্যাঁ, আমি আলুটা
তেল দরকার। আর এদিকে
আর এটা জিরা আদা লঙ্কা।
এই তো বললাম জিরে আদা লঙ্কা দিয়ে এটার মধ্যে একটুখানি জল দিয়ে ব্যাস মিক্সিতে পেস্ট।
হ্যাঁ, আচ্ছা, এটা তুমি খাও গিয়ে। কষাই দিই আলুটা।
দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন।
পাঁচ ফোড়ন দাও, আর দিল তেজপাতা।
হুম, এই
এবার নতুন আলু, এবার দিয়ে দেওয়া হচ্ছে লবণ,
একটু
তারপর দিয়ে দেওয়া হচ্ছে হলুদ। মশলাটা কিন্তু দারুণ কষানো হয়েছে, দারুণ সুন্দর মশলার গন্ধটা কিন্তু ভালো বেরাচ্ছে, যতই তোমার চিমনি চলুক যেরকম হোক। এতটা বাঁধাকপি ঠিক একটুখানি হয়ে যাবে। হ্যাঁ, বাঁধাকপি কিন্তু ওই জল জলা রাখলে ভালো লাগে না, একদম কষানো শুকতে থাকবে, টেনে যাবে ব্যাস। সামান্য একটু জল, সামান্য একটু জল দিয়ে দিল, এবার ঢেকে দেবে।
হ্যাঁ,
কতটা পরিমাণ ছিল, হ্যাঁ
হুম,
চাপি এর মানে চেপে টেপে দেখে তো ব্যাস একদম অল্প। এটা কিন্তু টেনে একদম অল্প হয়ে যাবে, দারুণ টেস্ট।
আরো হাফ হয়ে যাবে।
জলা জলা হলে আর ভাল লাগবে না, তাই না? হ্যাঁ, ওরকমভাবে আর অনেক জায়গায় দেয় না সেই জলা জলা ভেজা ভেজা। হ্যাঁ না,
স্বাদ হয়নি। খায়।
লুচি দিয়ে পরোটা দিয়ে পর্যন্ত এই বাঁধাকপি দারুণ টেস্ট। শুকনো গরম ভাতে তো ভালো লাগবেই। পুরোটা দেখাচ্ছি, ওয়েট করুন কিরকম ফাইনাল হয়, ফিরে আসছি তাড়াতাড়ি।
বাঁধাকপি রান্না আমাদের একদম রেডি। খালি দেখতে কতটা সুন্দর দেখুন, একদম পুরো কমে গিয়ে একটুখানি, এটাই হচ্ছে টেস্ট।
ঘি ঘি দিয়ে দিচ্ছি একটু।
হ্যাঁ, ও এরকম ঘি দেওয়া আছে, দারুণ লাগছে দেখতে।
হ্যাঁ, ঘি দিয়ে দিচ্ছি।
এইরকমই হচ্ছে টেস্ট। একদম খাস্তা পরোটা, লুচি সব কিছু দিয়ে বাঁধাকপিটা খাওয়া যায়, খিচুড়ি দিয়ে সব কিছুর সঙ্গে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন bangalir andormohol।